জিনিসটা ছোট হোক বা বড় হোক কোনো প্রবলেম নেই, স্পিডটা একটু বেশি থাকলেই চলবে।
জিনিসটা সাইজ ছোট হোক বা বড় হোক আমাদের কোনো প্রবলেম নেই, জিনিসটা ঠিকঠাকভাবে টেপা গেলেই
ইয়ে মোবাইল।
হবে। আমি কিন্তু মোবাইল টেপার কথাই বলেছি, আর তোমরা যেটা ভাবছো সেটাও ঠিক।
বন্ধু তো এরকম থাকা চাই, পকেটে এক টাকা নেই জেনেও আমার সাথে ঘুরতে বেরিয়েছে, একে বলে বন্ধু।
প্রথমত তোর পকেট কোথায় জামার, যে টাকা থাকবে তোর? আর মুখে মুতে দিয়ে চলে গেল, বেশ ভালো লাগলো, আমাদেরও ভালো লেগেছে, প্রচুর ভালো লেগেছে।
যারা আগে বেলুন ফুলিয়ে খেলতো তারাই এখন বেলুন লাগিয়ে খেলে। একেই বলে সময়ের পরিবর্তন।
যারা আগে দুধ খেয়ে বড় হয়েছে তাদেরই আজ যে দুধের ফ্যাক্টরি, একেই বলে সময়ের পরিবর্তন।
তোমরা যেটাকে ব্রেকআপ বলো, পাড়ার কাকিমারা সেটাকে বলে মুখে মুতে দিয়েছে।
তোমরা যেগুলো হাক করা বলো সেটা পাড়ার কাকিমারা বলে তোর মেয়েরা পাড় বাড়িতে লপর চপর করতিছে রে।
হ্যান্ডেল তো লুকিয়ে লুকিয়ে সব ছেলেরাই মারে, আর দোষ হয় বেচারা রোগা রোগা ছেলেদের।
ওইটা একটা আর্ট মারা, ওইটা সবাই পারে না, ওইটা শুধু ছেলেরাই পারে। ওর জন্য একটা কোলার প্রয়োজন আছে মারা। তোমাদের ওই দুটো ডাব দিয়ে হবে না ওই জিনিসটা মামনি, তোমাদের হিংসা হয়, আমি জানি তোমাদের হিংসা হবে।
ভোট দেওয়ার পর সবাই আঙ্গুল দেখায়, ফুল সোজা রাতের পর সবাই কি দেখাবে?
ফুলশয্যা রাতের পরের দিনকে ছেলে তার ব্যাংক ব্যালেন্সটা দেখে যে একটা মেয়ে আনতে গিয়ে আমার কত টাকা খসে গেছে, বুঝলে?